ঐতিহ্যের আলপনায় পৌষের আঘ্রাণ। লঙ্কামুড়ার আঙ্গিনায় পিঠেপুলির উৎসবে মেতে উঠেছে সকলে। মকর সংক্রান্তিতে আলপনা ও পিঠেপুলির উৎসব ঘিরে সেজে উঠেছে আলপনা গ্রাম। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে গত কয়েক বছর ধরে প্রতি বছর নতুন সাজে সেজে ওঠে রাজধানী আগরতলা সংলগ্ন লঙ্কামুড়ার জনবসতি এলাকার মানুষজন। এই উৎসবকে সামনে রেখে প্রতিবারের মতো এবারও এলাকার প্রতিটা বাড়িঘরের উঠোন, মাটির দেওয়াল সেজে উঠেছে রকমারি আলপনায়। একই সাথে চলছে পিঠেপুলির প্রস্তুতিও।
2019 থেকে আমাদের ভারতীয় জনতা সরকার আসার 2018 পর থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এ রাজ্যের সমস্ত যে কালচার বা শিল্প সংস্কৃতিকে তুলে ধরা বা সংরক্ষণ করা। সেই উদ্দেশ্যেই লঙ্কামুড়ায় এই গ্রামটাকে আলপনা গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে। 2019 থেকে ষষ্ঠতম আলপনা এবং পিঠেপুলি উৎসব আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তর, আগরতলা পৌর নিগম এবং সংস্কার ভারতী যারা প্রথম শুরু করেছে তাদেরই এটা চিন্তা ভাবনা এসেছিল প্রথম। তারপর সরকারি সহযোগিতা এবং অন্যান্য দপ্তরগুলিও সেভাবে সহযোগী মনোভাব নিয়ে এগিয়ে এসছে। আগে থেকে আলপনার সঙ্গে যুক্ত ছিলেন এবং বর্তমান প্রজন্মের কাছে, তাদের ছেলেমেয়েদের কাছে এটার মহত্ব এবং ঐতিহ্যকে তুলে ধরা এবং এটাকে সমৃদ্ধ বা সংরক্ষণ করার ক্ষেত্রে এই আলপনা গ্রামকে বেছে নিয়ে আলপনা দেওয়া হয় প্রতি
13 জানুয়ারি থেকে 3 দিন ব্যাপী এই আলপনা গ্রামে চলবে আলপনা ও পিঠেপুলি উৎসব। স্থানীয়দের সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিভিন্ন স্বনির্ভর দলের মহিলারাও। মঙ্গলবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ ও মন্ত্রী সুশান্ত চৌধুরী। গ্রামীণ সংস্কৃতির এই উৎসবের প্রস্তুতি খতিয়ে দেখতে সোমবার আলপনা গ্রামে বৈঠক সারেন আগরতলার পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। বৈঠকে আলপনা ও পিঠেপুলি উৎসবের যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
পিঠেপুলি উৎসব যেটা আমরা বলি যে এখানে এই এলাকার যারা মা বোনেরা আছে, বিশেষ করে স্বসহায়ক দল এসএসজি গ্রুপের দিদিদের তৈরি করা নিজ হাতে পিঠে পুলি এখানে স্টলের মধ্যে থাকবে, তারা বিক্রয় করবে এবং দূর দূর যারা আসবেন তারা গ্রহণ করবেন আমার বিশ্বাস। এবং সেক্ষেত্রে শুধু যে আলপনা গ্রামের এই উৎসবের মাধ্যমে সংস্কৃতি তুলে ধরা নয়, মহিলাদের আত্মনির্ভর হওয়া আর্থিক দিক দিয়ে তাদের আর্থসামাজিক ক্ষেত্রে উন্নত হবে, যেটা আমাদের ভারত সরকারের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। যারা আলপনা এবং পিঠাপুলি উৎসবকে গত 6 বছর ধরে অংশগ্রহণ এবং সহযোগিতার মাধ্যমে সফল করে এসেছেন, এই উৎসবও আরও ব্যাপক উৎসব উদ্দীপনার মাধ্যমে এটা সফল হবে এই বিশ্বাস আমার।
পিঠেপুলি উৎসবকে ঘিরে গুড় পাটালি বাতাসা কিনতে বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। আলপনা গ্রামের এই আলপনা ও পিঠেপুলি উৎসবে দূর দূরান্ত থেকে সংস্কৃতিপ্রেমী মানুষ ছুটে আসেন। বাড়ি বাড়ি ঘুরে আলপনার প্রদর্শনী দেখেন, মজে যান পিঠেপুলির আহ্লাদি স্বাদে।
গ্রামবাসীদের সঙ্গে স্বনির্ভর দলের মহিলারাও তাদের উৎপাদিত পণ্য সামগ্রী এই উৎসবে তুলে ধরবেন এবং বিক্রি করবেন। উৎসব উপলক্ষে প্রতিদিন গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উদ্যোগ যে গ্রামীণ ঐতিহ্য ও পরম্পরাকে আরও সমৃদ্ধ এবং প্রসারিত করবে তার বলার অপেক্ষা রাখে না। দেবাশিস বোসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।